চলছে আজকে আমাদের মাছের পার্টি। লবণ ঠিক আছে না জসিম ভাই?
হুম।
ও চোখটা কিন্তু অনেক সুন্দর বাড়িছে। একটু টাইট করি। হ্যাঁ, আমাদের মাছ উপরে চুলায় কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে পোড়া দিতে হবে মাছগুলো। এই যে নিচে আগুন ধরা দিছে, এই যে আগুন জ্বলতেছে। এখন চুলাটা গরম হলেই নিচে দিয়ে দেবো।
এটা মানতো না তো, এটা না দিতে
হ্যাঁ, না না সমস্যা নাই, না মানবো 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 সমস্যা।
এটা মানতো না তো, মানতো না দেবো
হ্যাঁ মানবো, বুঝেছেন কি কোন তো তোলে খুলে টান্দা খুলে খুললে হেটা উপরে দেন।
ধর ফিসলে দিব।
হুম, এটা উপরে দেন।
যেটা কথা হইতো না এটা
হুম, এটা আরে আরেকটা উপরে উঠবো, উপরে উঠবো, উপরে উঠবো, উপরে উঠবো, আরেকটা আরেকটা আরেকটা।
একবার পুরো দিলাম বাবা, ঠিক আছে।
আইয়া আইয়া ঠিক আছে। ও মাছের কালারটা কিন্তু সেই হয়েছে, গরম কিন্তু দেখেন।
ও ও ও ও
ও ভাই ও ভাই,
এই
মাঝামাঝি পড়ছে নি?
না
হুম, হ্যাঁ মাঝামাঝি ঠিক আছে, ঠিক আছে, বন্ধ করে দেন। ও এখন কত মিনিট লাগবে? পনেরো মিনিট না? এই জায়গায় পনেরো মিনিট দিলে আমাদের মাছ কমপ্লিট হয়ে যাবে। দর্শক এই জায়গায় বসে রয়েছে,
মাছ লয়ে যেতে
আমাদের মাছ কমপ্লিট হয়ে গেছে। এই যে ও কালারটা কিন্তু সেই হয়েছে।
ওই
এ নামান নামান, একদম নামান, আমি তো ভিডিও করতেছি। দুইটা তো সাইডে তো দাও। ও কালারটা কিন্তু সেই হয়েছে। এ ফুরুনটা চুলাটা বন্ধ করেন আবু জাসেম, চুলাটা বন্ধ করেন। এ মিতান ভাই ধরেন, মিতান ভাই এটি নিতে পারে ভালো।
না না হলা
ফালা ফালা দিলে জরিমানা করবো। ওই জিল্লু মাল দে, মাল দে।
মিজান নেকো,
না ফোন ছেলে এই এই
মিজান নেকো।
পেপসিলন পেপসিলন।
মনির ভাই, মনির ভাই।
ছোট্টখাট্ট একটা পার্টি হয়ে গেল নুনু কাটা।